ওয়া ইজা খাসামা ফাজারা। পরস্পর যখন হইতেই পারে মানুষের সাথে মিসআন্ডারস্ট্যান্ডিং হয়, আওয়াজের উঁচানামা হয়। আমি ছেলেদেরকে বলছি, বেটা লাখ আপনি ডিবেট একজনের সাথে একজনের বাক বিতণ্ডা করেন, খবরদার মানুষের গায়ে কখনো হাত তুলবেন না। এটা অভদ্র অসভ্য মানুষের কাজ। আপনারা দেখতে দেখতে অভ্যস্ত হয়ে গেছেন, সেই জন্য বাইরের পৃথিবীতে আরব দেশে বলেন, ইউরোপ দেশে বলেন, কেউ কখনো আরেক ব্যক্তির গায়ে হাত তুলে ফেলা। আমাদের এখানে তো আমরা ইয়েন দিয়ে হইতে পারি না, বাধ্য। আমি বুঝাইতে চাচ্ছি, এখানে সবাই তুলে, শিক্ষিত তুলে, বেশি শিক্ষিত তুলে, ধর্মীয় ক্যাটাগরির বড় লোকও তুলে, ডাক্তারও তুলে। আপনারা কারো গায়ে হাত তুলবেন না। হাত তোলার অধিকার আল্লাহ কাউকে দেয় নাই। আপনি যখন আরেকজনের মুখে থাপ্পড় দেবেন তো মনে রাখবেন তার একজন মালিক আছে, মালিক যিনি আপনার মালিক উনি তারও মালিক। তার সম্মান, তার দুনিয়া দেখার দায়িত্ব আমার আল্লাহ নিয়েছেন, রব্বুল আলামিন। হাত খসে পড়বে, জমিন থেকে যাইতে পারবেন না, লাঞ্ছিত বঞ্চিত হওয়া বাদে। পৃথিবীতে এই পর্যন্ত কেউ লাঞ্ছনা বাদে যেতে পারে নাই। ইয়াজিদ কত বড় ভালো মানুষ ছিল না? উমাই তারা উমায়ন করে ভালো মানুষ আছে বলে করে ইয়াজিদ লানতুল্লাহ আলাই বলেন না, নাম শোনার সাথে সাথে লানতুল্লাহ পড়বে। খবিস। কোন কোন মানুষ জানে তার কবর কই? কিন্তু তিন মহাদেশ শাসন করেছে, তিন মহাদেশ, থ্রি সাবকন্টিনেন্টস, একটা দুইটা, তিন মহাদেশ শাসন করেছে। মানুষ জানেও না কবর কোথায়, গর্ত কোথায়। সুতরাং আমি আপনাদেরকে যেটা বোঝাতে চাচ্ছি, কখনো কোনো মানুষের গায়ে হাত তুলবেন না। বাকবিতণ্ডা করেন, দুইটা কাজ করবেন না, যুক্তি দিয়ে কথাগুলা বলেন। আর দুইটা মানুষ যখন রেগে যায়, আপনি চুপ থাকেন, বেটা ওর কথা বলতে দেন, বলে ফেলুক, গাই ফেলুক সব, পরে আপনারটা আপনি বলেন। কিন্তু আমার নবী বলছে ভাইজা খাসামা ফাজারা, যখন পরস্পর বাকবিতণ্ডা হয়, ঝগড়া হয়, অশ্লীল অশ্রাব্য ভাষায় গালি দেয় মুনাফিক। আপনার ভিতরে যদি এটা ছড়িয়ে যায় তো আপনাকে যারা শাসন করে আপনার উপরে একেবারে এখান থেকে শুরু করে আসমান পর্যন্ত সবাই এই ধরনের লোক হবে। আপনি তখন তাকে দোষ দিয়ে লাভ নাই, আপনি আগে নিজের দিকে দেখেন আপনার ভিতরে মুনাফিকের খাসলত আছে কিনা। যদি আপনার ভিতরে মুনাফিকের খাসলত না থাকে, আপনার শাসক শ্রেণী কখনো মুনাফিক হবে না, কখনো মুনাফিক হবে না। আপনার ভিতরে মুনাফিকি, আমার ভিতরে মুনাফিকি আছে, শাসক শ্রেণী মুনাফিক হবে।
ধর্মীয় ক্যাটাগরি বলেন, অধর্মীয় ক্যাটাগরি, আপনারা বলেন না হুজুর অলকে কি শুরু করে দিয়ে, হুজুর অলকে আসমান তো এসে নেওয়া।
ধর্মীয় ক্যাটাগরি বলেন, অধর্মীয় ক্যাটাগরি, আপনারা বলেন না হুজুর অলকে কি শুরু করে দিই, হুজুর অলকে আসমান তো এসে নেওয়া।
সবাই আমরা এই সোসাইটির অংশ, এখান থেকে এসেছি।
সবাই আমরা এই সোসাইটির অংশ, এখান থেকে এসেছি।
আপনি আমাকে ফেরেশতা মনে করছেন, ভুল করতেছেন।
আপনি আমাকে ফেরেশতা মনে করছেন, ভুল করতেছেন।
আমিও part and parcel of this society.
আমিও parcel of the society.
তো সোসাইটির মধ্যে যেগুলা ডমিনেন্ট ফ্যাক্টর, সেটা তো আমার ভিতরে থাকতেই পারে।
তো সোসাইটির মধ্যে যেগুলো ডমিনেন্ট ফ্যাক্টর, সেটা তো আমার ভিতরে থাকতেই পারে।
তুই তুকারি করা, রাস্তাঘাটে গালিগালাজ করা, রিক্সাওয়ালার সাথে হি হি হা হা করা, কেন?
তুকারি করা, রাস্তাঘাটে গালিগালাজ করা, রিকশাওয়ালার সাথে হি হি হা হা করা, কেন?
কৌজুর বেইলে হাগুল্ল দিবে ইবে ইবে ওইবে হুজুর ন আর একজনে ফুসার করে হঠাৎ হইতে নি আরে নাম হয়, নাম হইলে আবার অনরা আরো দূরে বের কে তুই
হুজুর আর হঠাৎ হইতে আবার আরো দূরে
অনরা বুঝিবেন বুঝিবেন হদুজুর বেইলে হাগুল্ল তা হদিকে চাইতে খালে দিকে চাইতে হয়।
বুঝিবেন দিকে চাইতে।
তো আসার সময় ফলে হদে হদে এতেই তো হুজুর।
হদে এতেই হুজুর।
তো ফলে মনে ছেলেরা মনে করতেছে কমনলি যেটা হয়, মানে ছেলেরা মনে করতেছে কি আমরা ডাকু হই আর চোর হই, সন্ত্রাসী হই, ইনি তো হুজুর, ইনি তো ঠিক থাকবেন, ইনি তো ফেরেশতা।
বলে ছেলেরা মনে করতেছে কমনলি যেটা হয়, মানে ছেলেরা মনে করতেছে কি আমরা ডাকু হই আর চোর হই, সন্ত্রাসী হই, ইনি তো হুজুর, ইনি তো ঠিক থাকবেন, ইনি তো ফেরেশতা।
এরকম হয় না বেটা কখনো।
এরকম হয় না বেটা কখনো।
এটা একটা সমাজ, একই জায়গায় মিষ্টির দোকান।
এটা একটা সমাজ, একই জায়গায় মিষ্টির দোকান।
আপনি বলতে পারবেন না যে এই মিষ্টি খেয়ে সুগার আমার হবে আপনার হবে না, কেন?
আপনি বলতে পারবেন না যে এই মিষ্টি খেয়ে সুগার আমার হবে আপনার হবে না, কেন?
আপনি তো হুজুর।
আপনি তো হুজুর।
না, একই খাওয়ার, একই পানি, একই পরিবেশ, একই মাহল।
না, একই খাবার, একই পানি, একই পরিবেশ, একই মাহল।
মাহল এত দারুণ জিনিস, এত ইম্পর্টেন্ট জিনিস।
মাহল এত দারুণ জিনিস, এত ইম্পর্টেন্ট জিনিস।
আমার নবী কি করেছে?
আমার নবী কি করেছে?
মক্কা শরীফের মধ্যে মাহল তৈরি করেছে।
মক্কা শরীফের মধ্যে মাহল তৈরি করেছে।
এমন মাহল দেখছেন, কানা মুনাফিকান খালেসা, পাক্কা মুনাফিক।
এমন মাহল দেখছেন, কানা মুনাফিকান খালেসা, পাক্কা মুনাফিক।
সাহাবায়ে কেরামের জবান দিয়ে মিথ্যা বের হইছে আর বের হয়, ওয়াদার খেলাফি না, গালাগালি না, আমানতের খেয়ানত না, পুরো মাহল তৈরি করে ফেলেছে।
সাহাবায়ে কেরামের জবান দিয়ে মিথ্যা বের হইছে, ওয়াদার খেলাফি না, গালাগালি না, আমানতের খেয়ানত না, পুরো মাহল তৈরি করে ফেলেছে।
যারাই এই মাহলের মধ্যে এসছে, আমার নবী যেই মক্কা শরীফ থেকে বের হয়ে মদিনার মধ্যে এসেছে, ইয়াসরিব ছিল না নাম, আমার নবী শুধু গিয়ে আমার নবীর আনিত বিধানকে প্রতিষ্ঠা করেছেন, নাম দিন।
যারাই এই মাহলের মধ্যে এসেছে, আমার নবী যেই মক্কা শরীফ থেকে বের হয়ে মদিনার মধ্যে এসেছে, ইয়াসরিব ছিল না নাম, আমার নবী শুধু গিয়ে আমার নবীর আনিত বিধানকে প্রতিষ্ঠা করেছেন, নাম দ্বীন।
কি দিন? তো দিন প্রতিষ্ঠা হওয়ার কারণে ইয়াসরিব হয়ে গেছে মাদিনা।
হয়ে গেছে মদিনা।
কিসের কারণে?
কিসের কারণে?
দিনের কারণে।
দ্বীনের কারণে।
দিন থেকে মদিনা, দিন থেকে দাইনুনা, দিন থেকে তামাদ্দুন, দিন থেকে তাদাই, আপনি পুরা প্যাকেজ আপনি দিনের ভিতরে পাবেন।
দিন থেকে মদিনা, দিন থেকে দাইনুনা, দিন থেকে তামাদ্দুন, দিন থেকে আপনি পুরা প্যাকেজ আপনি দ্বীনের ভিতরে পাবেন।
দিন এত মাল্টি ডাইমেনশনাল শব্দ।
দ্বীন এত মাল্টি ডাইমেনশনাল শব্দ।
দিন প্রতিষ্ঠা হওয়ার কারণে মদিনা।
দিন প্রতিষ্ঠা হওয়ার কারণে মদিনা।
মদিনা মানে শহর, সিটি স্টেট, ভদ্র মানুষের জায়গা।
মদিনা মানে শহর, সিটি স্টেট, জায়গা।
আমার নবী কি বলেছেন?
আমার নবী কি বলেছেন?
আজকের পর থেকে আমার এই হিত্তার মধ্যে যার যা মন চাই করতে পারবে না, কোনো মিথ্যা থাকবে না, কোনো আমার মদিনায় শরীফ থাকনে ওয়ালা বান্দা কেউ কারো গায়ে হাত তুলতে পারবে না।
আজকের পর থেকে আমার এই হিত্তার মধ্যে যার যা মন চাই করতে পারবে না, কোনো মিথ্যা থাকবে না, কোন আমার বান্দা কেউ কারো গায়ে হাত তুলতে পারবে না।
চুরি হয়েছে মদিনা শরীফের মধ্যে, এক ভদ্র মহিলা জড়িত ছিল, নাম তার ফাতেমা, ইহুদি।
চুরি হয়েছে মদিনা শরীফের মধ্যে, এক ভদ্র মহিলা জড়িত ছিল, নাম তার ফাতেমা, ইহুদি।
তারা বড় বড় লোক ছিল, স্বাভাবিকভাবে প্রভাবশালী।
তারা বড় বড় লোক ছিল, স্বাভাবিকভাবে প্রভাবশালী।
সবাই এসে আমার নবীর দরবারে সুপারিশ করতেছে, হুজুর ক্ষমা করে দেন, অন্য একটা ল করে হলেও বা কি কোনো ধরনের হলেও, হুজুর প্রভাবশালী লোক।
সবাই এসে আমার নবীর দরবারে সুপারিশ করতেছে, ক্ষমা করে দেন, অন্য একটা ল করে হলেও বা কি কোনো ধরনের হলেও, হুজুর প্রভাবশালী লোক।
আমার নবী কি বলেছে?
আমার নবী কি বলেছে?
আমার মেয়ে ফাতেমা করলেও করতাম, হাত কেটে দিতাম, কোনো কথা নাই, end of the story.
আমার মেয়ে ফাতেমা করলেও করতাম, হাত কেটে দিতাম, কোনো কথা নাই, end of the story.
আমাদের এই বাইগুলা কতগুলো আছে না, আগা নাই মাথা নাই।
আমাদের এই ভাইগুলা কতগুলো আছে না, আগা নাই মাথা নাই।
আমার নবী বলছে না ফাতেমা চুরি করলো?
আমার নবী বলছে না ফাতেমা চুরি করলো, কথা বলে নাই।
ও বেটা, ফাতেমা চুরির কথা বলে নাই, ফাতেমা তো সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাহ।
ফাতেমা তো জান্নাহ।
আমার নবী বুঝানোর জন্য বলছে, তো আমার আল্লাহ বলে নাই ওয়া মাকারু ওয়া মাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন।
ওয়া খায়রুল মাকিরিন।
তো এখন আল্লাহর দাইবেন না, মানে একটু সুযোগ পাইলে শানের রিসালাতে বিয়াদবি করার জন্য।
এখন আল্লাহর দাইবেন না, মানে একটু সুযোগ পাইলে শানের রিসালাতে বেয়াদবি করার জন্য।
এখানে তো আপনারা মনে করতেছেন বহুত মুসলমান, বহুত মুসলমানের দেশ না।
এখানে তো আপনারা মনে করতেছেন বহুত মুসলমান, বহুত মুসলমানের দেশ না।
কিসের বহুত মুসলমানের দেশ?
কিসের বহুত মুসলমানের দেশ?
শানের রিসালাতে বিয়াদবি করবেন, ঈমান থেকে খারিজ হয়ে মুনাফিকের দরজায় চলে যাবে।
শানের রিসালাতে বেয়াদবি করবেন, ঈমান থেকে খারিজ হয়ে মুনাফিকের দরজায় চলে যাবে।